ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, ঠিকানা ধামঘর, গ্রামীণ টাওয়ার সংলগ্ন, মুরাদনগর, কুমিল্লা। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজরা বিভাগ, হিফজ বিভাগ, শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। প্রতি বিভাগে ভর্তি চলছে। ভর্তি শুরু প্রথম পর্ব 1লা ডিসেম্বর থেকে, দ্বিতীয় পর্ব 1লা রমজান থেকে।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান দেশ ও জাতির ভবিষ্যৎ। আপনার সন্তানকে আধুনিক